কারাগার তৈরি করা হয় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অপরাধীদের বন্দী করে রাখার জন্য। বিশ্বের এমন একটি কারাগার রয়েছে যেখানে একবার গেলে আর ফিরে আসা যায় না।
বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জ সিনিয়র দায়রা ও জজ আদালতে তোলা হয় মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে।
শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন।
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত জেলখানার মধ্যে এটা কি হলো সাবেক এমপি মমতাজের, যে কিনা কণ্ঠশিল্পী এমপি মমতাজ। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই মমতাজকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডের পর তাকে জেলখানায় রাখা হয়েছে এবং অবশেষে সেই জেলখানার মধ্যেই তাকে শেষ করে দেওয়া হলো। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কারাগার তৈরি করা হয় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অপরাধীদের বন্দী করে রাখার জন্য, কিন্তু বিশ্বের এমন একটি কারাগার রয়েছে যেখানে একবার গেলে আর ফিরে আসা যায় না। কারাগারটিতে বন্দীদের জন্য নেই কোনো মানবাধিকার, মৃত্যু ছাড়া নেই মুক্তির কোনো আশা। এটি কোনো কল্পনা বা গল্প নয়, বাস্তবেই রয়েছে এমন ভয়ঙ্কর কারাগার। কিন্তু সেটি কোথায়? বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
নির্জন এক এলাকা, চারপাশে নেই কোনো জনবসতি। ঠিক এমনই একটি স্থানে 410 একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে একটি কারাগার। কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারে রয়েছে 3 স্তরের নিরাপত্তা দেয়াল। সেই কারাগারে যেতে আবার লাগে বিশেষ অনুমতি। এমনকি ভয়ঙ্কর এই কারাবন্দীদের নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় হাজারো সদস্য। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের খেতাবপ্রাপ্ত এই বন্দিশালার নাম Centre for the Confinement of Terrorism বা সিকট। এল সালভাদর মধ্য আমেরিকার ছোট দেশ। 1980 সাল থেকে 1992 সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল দেশটি। তখন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ক্ষুধা আর দারিদ্রতা থেকে বাঁচতে অনেকেই পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। সেখানে গিয়ে নিজেদের সংখ্যালঘু হিসেবে তারা অপরাধী চক্র গড়ে তোলে। পরে তাদের ধরে ধরে এল সালভাদরে ফেরত পাঠানো হয়।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে 2023 সালে সিকট চালু করেন। এল সালভাদরে গ্যাং কালচার দমাতে দেশে ফেরত পাঠানো সেই অপরাধীদের সিকট কারাগারে রাখা হয়। নিয়ম করেন, ভয়ঙ্কর এই কারাগারে একবার ঢুকলে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না।
দেশের রাজধানী সান সালভাদর থেকে গাড়িতে করে যেতে সময় লাগে 90 মিনিট। আমেরিকার সবচেয়ে বড় এই কারাগারে 40,000 পর্যন্ত বন্দি রাখা যায়। এখানে বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। আদালতের বিচার কাজ চলে জুমের মাধ্যমে। কারাগারের 1.5 মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করে রাখা হয়েছে। কোনো কারাবন্দী এখান থেকে বের হতে পারবে না। কারাগারকে ঘিরে রাখা কাঁটাতারে হাই ভোল্টেজ বিদ্যুৎ রয়েছে। কারাবন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয়, আর 24 ঘন্টা ধরে জ্বালিয়ে রাখা হয় বাতি। কয়েদিদের জন্য আলাদা টয়লেটের কোনো ব্যবস্থা নেই। প্রতিটি সেলের ভেতর দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার দেশের অপরাধী ও অভিবাসীদের এই সিকট কারাগারে পাঠাতে চান। আমেরিকার এমন প্রস্তাবে রাজিও হয়েছেন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পুলিশি প্রহরায় বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জ সিনিয়র দায়রা ও জজ আদালতে তোলা হয় মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে। এ সময় আদালত চত্বরে বিক্ষুব্ধ জনতা মমতাজের ফাঁসির দাবিতে স্লোগান দেন। আদালতে তোলার সময় জনরোষের মুখে পড়েন মমতাজ। তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে বিক্ষুব্ধ জনতা।
সংসদকে রঙ্গশালা বানিয়েছিল, সেখানে গান গেয়েছে, নেচেছে। তো এর চাইতে লজ্জাজনক, দুঃখজনক আমাদের আসলে বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না।
কতটা বিশ্রী ছিল, কতটা খারাপ কাজ ছিল তার এলাকাবাসী সম্পর্কে যদি আপনারা খোঁজ খবর নেন তাহলে খুব ভালোভাবে জানতে পারবেন।
মমতাজের বিরুদ্ধে মানিকগঞ্জে হত্যা ও ভাঙচুরের দুটি আলাদা মামলা রয়েছে। সিংগাইর থানার হত্যা মামলায় এদিন আদালতের কাছে মমতাজের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা মনিরুল ইসলাম। শুনানি শেষে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এছাড়া হরিরামপুর থানায় হওয়া মারধর ও ভাঙচুরের আরেক মামলায় ২ দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
তার নেতৃত্বে হুকুমে পুলিশ সহ আওয়ামী লীগের ক্যাডার বাহিনী গুলি করে আমাদের 4 জনকে হত্যা করেছে। সেই মামলা আজকে তার শুনানি হচ্ছে। সেই শুনানিতে আজকে তার বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
আওয়ামী লীগের মনোনয়নে ২০০৮ সালে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হন মমতাজ। ২০১৪ ও ২০১৮ সালে নৌকা প্রতীকে নির্বাচন করে মানিকগঞ্জ ২ আসনের এমপি হয়েছিলেন।
মানিকগঞ্জ আদালতে নেওয়া হয়েছে সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল আলিম। আলিম, যেমনটি বলছিলাম, মমতাজকে নেওয়া হয়েছে আদালতে, শুনানি শুরু হয়েছে কিনা আমাদেরকে জানাবেন।
স্নেহা, যেমনটি বলছিলেন, মানিকগঞ্জ ২ আসনের আওয়ামী সরকারের আমলে সংসদ সদস্য, তিনবারের সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে আজ সকালে কিন্তু মানিকগঞ্জের আদালতে আনা হয়েছে। তো তার বিরুদ্ধে ২০১৩ সালের যে সিঙ্গারের গোবিন্দলের যে পুলিশের গুলিতে ৪ জন নিহত ছিল, সেই ৪ জন নিহতের হত্যা মামলা সহ এবং তার বিরুদ্ধে প্রায় ৭ থেকে ৮টি মামলা রয়েছে। সেই মামলায় আজ সকালেই কিন্তু কাশিমপুর কারাগার থেকে এই আদালতে আনা হয় এবং এখনো কিন্তু তার শুনানি চলছে। তো আজ এই মমতাজকে আনার পর কিন্তু যে এই সাধারণ জনতা এবং যে বিএনপি অঙ্গ সংগঠন সহ যে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কিন্তু আদালত চত্বরে জড়ো হয়েছে এবং সাধারণ জনতা কিন্তু তাকে অনেক অনেক রকমের স্লোগান দিচ্ছে তার শাস্তির দাবিতে। তা আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মমতাজ বেগম সংসদে গান গেয়ে পরিবেশ নষ্ট এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি সহ যে প্রোপাগান্ডা করেছেন তার বিরুদ্ধে কিন্তু তারা যে সাধারণ জনতা স্লোগান দিচ্ছে। তো আমরা এখন জানবো আদালত চত্বরে যে বিএনপি রাজনৈতিক যুব দলের সদস্য সচিব তৈনবাদ রয়েছে, তার কাছে যাচ্ছে যে মমতাজকে যে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আদালতে আনা হয়েছে, শুনানি চলছে, আসলে এক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
ধন্যবাদ দেশ টিভিকে। আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে এই খুনি মমতাজ বেগমকে, খুনি মমতাজ বেগম সংসদের পরিবেশ নষ্ট করেছে নৃত্য এবং গান গেয়ে, এবং সে দুশ্চরিত্র একজন মহিলা। সে গোবিন্দলে আজ থেকে কয়েক বছর আগে গোবিন্দলে পাখির মতো এই এদের নির্দেশে, ঘসেটি বেগমের যে দোসর আছে এদের নির্দেশে পাখির মতন 2013 সালে চারজনকে গুলি করে হত্যা করেছে এবং সেই হত্যা মামলায় সেই যারা হত্যা হয়েছে তাদের পরিবার পরিজন সেই হত্যা মামলায় আসামি করা হয়েছে। কাজেই অনেকদিন পরে হলো সৃষ্টিকর্তা যা আছে, আল্লাহ যা আছেন, সেটা প্রমাণিত হলো যে সে গোবিন্দলের হত্যা মামলায় আজকে তার শুনানি চলছে। আপনারা দেখছেন যে কোর্ট চত্বরে হাজার হাজার লোক, মানে লোকজনের সমাগম। ঠিক যারা শহীদ হয়েছিল, যারা মারা গিয়েছিল তাদেরই পরিবার পরিজন আমি দেখতেছি বেশি, এবং মানিকগঞ্জ জেলার সর্বসাধারণ তারা স্বপ্রণোদিত হয়ে তাকে ডিম থেরাপি দেওয়ার জন্য আমি কয়েকজনের সাথে আলোচনা করেছি। স্বপ্রণোদিত হয়ে কোনো দলমত নির্বিশেষে মানিকগঞ্জের সকল পর্যায়ের মানুষ এসে তাকে অভ্যর্থনা ডিম থেরাপি দেওয়ার জন্য এখানে আছে। তো এই সরকারের একটা গাফলতি আছে। গাফলতি হলো যে এই সরকার থাকাকালীন অবস্থায় এই মমতাজ বেগমকে এতদিনে গ্রেপ্তার করতে পারেনি, 3 মাস উনি মানিকগঞ্জে ছিলেন এবং তার।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।